মুরগি মারা যাওয়া নিয়ে স্বস্তির খবর ডেবরায়। বার্ড ফ্লু নিয়ে আর কোনো আতঙ্ক নেই, সমস্ত কিছু পরীক্ষা করার পর জানালেন চিকিৎসক মৃদুলাল সাহা। আপাতত স্বস্তির খবর রয়েছে ডেবরা জুড়ে। ডেবরায় শতাধিক মুরগি মারা যাওয়া নিয়ে যে বার্ড ফ্লু এর আতঙ্ক ছড়িয়েছিল তা থেকে স্বস্তি দিল ডেবরা প্রাণী সম্পদ দপ্তর। বার্ড ফ্লু রোগের কোনো জীবাণু নেই মুরগির দেহে। টাইমে ভ্যাকসিন না দেওয়ার জন্যই এত মুরগি মারা গিয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়ে দিলেন ডেবরা প্রাণী সম্পদ বিভাগের চিকিৎসক ডক্টর মৃদুলাল সাহা। গতকাল থেকেই পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের চালতাগেরিয়া এলাকায় শতাধিক মুরগি মারা যাওয়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এমনকি বার্ড ফ্লু আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। আর তারপরেই মঙ্গলবার সকালে এই ফার্মে গিয়ে মুরগির পোস্টমর্টম করেন চিকিৎসক মৃদুলাল সাহা। পাশাপাশি রক্তের নমুনাও সংগ্রহ করা হয়। প্রাথমিকভাবে সমস্ত কিছু তদন্ত করার পর চিকিৎসক জানান, বার্ড ফ্লু এর কোনো আতঙ্ক নেই। ঠিক সময় মতো ভ্যাকসিন না দেওয়ার ফলেই মুরগিগুলি প্রাণ হারিয়েছে। তবে সমস্ত নমুনা আমরা উচ্চ পর্যায়ে পরীক্ষার জন্য পাঠিয়েছি, আতঙ্কের কোনো কারণ নেই। অপরদিকে আজ সকালে ফার্ম পরিদর্শন করেন এলাকার পঞ্চায়েত সদস্য বর্ষা কিসকু সোরেন।
এখন বলা বলতে আমি তো সেরকম কিছু জানিই না। এবারে হচ্ছে অবশ্যই ক্ষতি তো হচ্ছেই। এবারে ওদেরকে সবাইকে বলা হয়েছে, আপাতত সব কিছু ব্যবস্থা হয়েছে। আর মানে জেসিবি ডেকে সব কিছু গোছানো হয়ে গেছে, আর সেরকম কিছু এ নেই আপাতত সব।
নমুনা কি নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, শুনলাম তো নিয়ে যাওয়া হয়েছে বললো।
কারা এসেছিলেন নমুনা নিতে?
ওই যারা ওদের হচ্ছে এ থাকে কোম্পানি থেকে না কোথা থেকে এসেছিলো আমি ঠিক জানি নি, সরকার থেকেই এসেছিলো বলছে সবাই।
না, দেখুন, এগুলোর কোনো আতঙ্কের কিছু নেই। উনি চারটে মানে মুরগির যে রোগের ভ্যাকসিন সেগুলোই তো উনি করেননি, অতএব বোঝা যাচ্ছে যেটা মুরগিরই রোগ।
হুম।
তার জন্য আমরা ফার্দার ডায়াগনোসিস করবার জন্য তো আমরা ল্যাবে পাঠাবো, ফার্দার ডায়াগনোসিসের জন্য। যে আমারটাই কনফার্মটা তো তা নয়, যেহেতু জেলাতে একটা ল্যাব।
প্রাথমিক পর্যায়ে কি জানা গেল?
প্রাথমিক পর্যায়ে রানীক্ষেত রোগ এবং গামবোরো রোগ একসঙ্গেই মুরগিরই রোগ দেখা দিয়েছে।
মানে এটা মানে ওই বার্ড ফ্লু ভাইরাস টাইপের বা এইসবের কিছু নেই?
হুম, রানীক্ষেত না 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 না, ওটা
মানে এলাকার মানুষের যে আতঙ্ক ছিল সেই আতঙ্কের কোনো ব্যাপার নেই।
না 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 না।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।